বন্ধুরা, আমরা আমাদের অজান্তেই এমন কিছু ভুল করে ফেলি বা এমন কিছু অভ্যাস অনুসরণ করি যা আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে এবং সেটি দারিদ্রতাকে আমন্ত্রণ জানায়। হয়তো এখন ভাবতে পারেন, এমন কি অভ্যাস যা আমাদের জন্য এত বিপজ্জনক? আজকের ভিডিওটিতে আমরা জানব আচার্য Chanakya বাস্তুশাস্ত্রের মতে দশটি এমন কারণ যা আপনার ঘরে দারিদ্রতা ডেকে আনে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবন আজই পরিবর্তন হয়ে যাবে। প্রথমত, অলসতা। Chanakya বলেছেন, কর্মহীন ব্যক্তি কখনোই ধনী হতে পারে না। অলসতা মানুষকে দারিদ্রতার দিকে ঠেলে দেয়। পরিশ্রম, সহানুবর্তিতা এবং পরিকল্পনার অভাব থাকলে ঘরে দারিদ্র বাসা বাঁধে। অলসতা মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রুর মধ্যে একটি। Chanakya Niti ও বাস্তুশাস্ত্র উভয়েই অলসতাকে দারিদ্র্যের মূল কারণগুলোর একটি বলে বিবেচনা করে। যদি কেউ পরিশ্রম না করে, সঠিক পরিকল্পনা না নেয় এবং সময়কে অপচয় করে, তবে তার জীবনে অর্থনৈতিক, সামাজিক ও মানসিক দারিদ্রতা আসবেই। যেমন কর্মবিমুখতা দারিদ্র্যের কারণ। Chanakya এর মতে শ্রমই সম্পদের মূল উৎস। যে ব্যক্তি পরিশ্রম করে না সে কখনো ধনী হতে পারে না। অলস ব্যক্তি কাজ করতে চায় না এবং জীবনের উন্নতির জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা গ্রহণ করে না, ফলে তার আর্থিক অবস্থা ক্রমশই খারাপ হতে থাকে। সময়ের অপচয়। Chanakya বলেছেন, যে ব্যক্তি তার সময়ের অপচয় করে সে ধীরে ধীরে সর্বস্ব হারায়। অলস মানুষ কোনো কাজই ঠিকমতো শেষ করতে পারে না এবং গুরুত্বপূর্ণ সুযোগগুলো হাতছাড়া করে ফেলে, যা তাকে দারিদ্রতার দিকে ঠেলে দেয়। অভ্যাসের সমস্যা। Chanakya নীতিতে বলা হয়েছে যে একজন অলস মানুষ অল্পতেই সন্তুষ্ট হয়ে যায় এবং নতুন কিছু শেখার আগ্রহ হারিয়ে ফেলে, ফলে সে দক্ষতা অর্জন করতে পারে না এবং প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে ব্যর্থ হয়। অর্থনৈতিক পরিকল্পনার অভাব। অলস ব্যক্তি সাধারণত ভবিষ্যতের জন্য সঞ্চয় বা বিনিয়োগের পরিকল্পনা করে না, ফলে কোনো জরুরি মুহূর্তে সে আর্থিক সংকটে পড়ে এবং দারিদ্র্যের শিকার হয়। বাস্তুশাস্ত্র মতে কোনো বাড়ির শক্তি প্রবাহ সঠিক না হলে তার বাসিন্দারা অলস হয়ে পড়ে এবং তাদের জীবনে দারিদ্রতা নেমে আসে। বাস্তুশাস্ত্রে অলসতার কারণে দারিদ্রতা আসার কয়েকটি কারণ হল শোয়ার ঘরের ভুল অবস্থান। যদি শোয়ার ঘর দক্ষিণ পশ্চিম দিকে না থাকে তবে বাসিন্দারা অলস হয়ে যেতে পারে এবং তাদের কর্মক্ষমতা কমে যায়। উত্তর পূর্ব অংশে ভারী জিনিস রাখা। উত্তর পূর্ব দিক হল জ্ঞান ও সম্পদের স্থান। এখানে ভারী জিনিস বা আবর্জনা রাখলে ঘরে অলসতা ও আর্থিক সংকট বাড়তে পারে। বাড়ির প্রধান দরজায় অস্বচ্ছতা। যদি বাড়ির প্রধান দরজা নোংরা, ভাঙা বা অস্বচ্ছ হয় তবে তা ইতিবাচক শক্তিকে বাধাগ্রস্ত করে এবং বাসিন্দাদের অলস ও ভাগ্যহীন করে তোলে। ঘরের আলো ও বায়ু চলাচল কম হওয়া। অন্ধকার ও বন্ধ ঘর মানুষের মনোবল কমিয়ে দেয় এবং অলসতা সৃষ্টি করে, যা আর্থিক ক্ষতির কারণ হয়।
অলসতা দূর করে দারিদ্র জয় করার উপায়। Chanakya Niti অনুসারে প্রতিদিন নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করে কাজ করা, সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করা, ধৈর্য ও পরিশ্রম দিয়ে জীবনের লক্ষ্য অর্জন করা, আয় ও ব্যয়ের হিসাব রাখা, বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর পূর্ব দিক পরিষ্কার রাখা, পর্যাপ্ত আলো ও বাতাসের ব্যবস্থা করা, প্রধান দরজা ও প্রবেশপথ সবসময় পরিষ্কার রাখা, দক্ষিণ পশ্চিমে শোয়ার ঘর স্থাপন করা। Chanakya Niti ও বাস্তুশাস্ত্র উভয় অলসতাকে দারিদ্র্যের মূল কারণ হিসাবে বিবেচনা করে। কর্মবিমুখতা, সময়ের অপচয় ও পরিকল্পনার অভাবে ধীরে ধীরে অর্থনৈতিক দুরবস্থা নেমে আসে। তবে সঠিক নিয়ম মেনে চললে এবং পরিশ্রম ও বুদ্ধিমত্তার মাধ্যমে এই দুর্দশা দূর করা সম্ভব। অলসতা পরিত্যাগ করো, পরিশ্রমে আত্মনিয়োগ করো, সফলতা আসবেই। দ্বিতীয়, অশুভ স্থান বা বাস্তুদোষ। বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রধান দরজা, রান্নাঘর, শয়নকক্ষ ও পূজার স্থান ভুল দিকে স্থাপনা থাকলে অর্থনৈতিক ক্ষতি হয়। বিশেষ করে দক্ষিণ পশ্চিম দিকের ভারসাম্যহীনতা দারিদ্রতা আনতে পারে। তৃতীয়, পাপচার ও অনৈতিক কাজ। Chanakya নীতিতে বলা হয়েছে, যারা অসৎ পথে আয় করে তারা সাময়িকভাবে ধনী হলেও একসময় নিঃস্ব হয়ে যায়। অন্যের ক্ষতি করে উপার্জিত অর্থ টেকে না এবং দারিদ্রতা ডেকে আনে। যেমন অলসতা ও প্রতারণা ধ্বংস ডেকে আনে। Chanakya বলেছেন, অসৎ পথে উপার্জিত অর্থ প্রথমে আনন্দ দেয়, কিন্তু পরে সর্বনাশ ডেকে আনে। যারা অসততা ও প্রতারণার মাধ্যমে অর্থ উপার্জন করে তারা সাময়িক লাভবান হলেও শেষ পর্যন্ত দারিদ্র্যের শিকার হয়, কারণ এই অর্থ দ্রুত নষ্ট হয়ে যায় এবং আইনি বা সামাজিক শান্তির মুখোমুখি হতে হয়। লোভ ও দুর্নীতি সংসারে দারিদ্র্য আনে। Chanakya নীতিতে বলা হয়েছে, লোভী ব্যক্তি কখনোই সুখী হতে পারে না এবং একসময় তার সমস্ত সম্পদ নষ্ট হয়ে যায়। লোভ ও দুর্নীতির মাধ্যমে যারা অর্থ উপার্জন করে তারা বেশিরভাগ সময় তা সংরক্ষণ করতে পারে না। অতিরিক্ত বিলাসিতা, অহংকার ও অপচয়ের কারণে ধীরে ধীরে তারা দারিদ্র হয়ে পড়ে। অন্যায়ের ফলে কর্মক্ষমতা নষ্ট হয়। যে ব্যক্তি অনৈতিক কাজ করে সে ধীরে ধীরে নৈতিক অবক্ষয়ের শিকার হয়। তার মানসিক ও শারীরিক শক্তি নষ্ট হয়, যার ফলে সে সৎভাবে উপার্জন করার ক্ষমতা হারায় এবং দারিদ্র্যের মুখে পড়ে। পাপের ফলে বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়। Chanakya বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলে এবং অন্যকে ধোঁকা দেয় সে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনে। একজন প্রতারক বা অসৎ ব্যক্তি একসময় সমাজের চোখে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে, ফলে তার উপার্জনের পথ সংকুচিত হয় এবং অর্থনৈতিক বিপর্যয় ঘটে।
বাস্তুশাস্ত্র মতে মানুষের কর্ম ও চারিত্রিক গুণাবলী তার বাসস্থান ও জীবনের উপর গভীর প্রভাব ফেলে। যারা অর্থনৈতিক কাজ করে তাদের ঘরে নেতিবাচক শক্তির প্রভাবও বৃদ্ধি পায়, যা ধীরে ধীরে দারিদ্রতা ডেকে আনে। যেমন পাপচার ঘরে নেতিবাচক শক্তি বৃদ্ধি করে। বাস্তুশাস্ত্র মতে কোনো বাড়িতে যদি প্রতারক, মিথ্যা, দুর্নীতি বা অন্যায়ের চর্চা হয়, তাহলে সেখানে শুভ শক্তির প্রভাব কমে যায়। এতে পরিবারের সদস্যরা অলসতা, অবসাদ ও অশান্তির শিকার হয়, যা অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটায়। উত্তর পূর্ব দিক নোংরা বা ভারী হলে দারিদ্রতা বাড়ে। উত্তর পূর্ব দিককে ঈশ্বরের স্থান হিসাবে বিবেচনা করা হয়। এই দিক যদি নোংরা অবস্থাপনায় ভরা বা ভারী বস্তু দিয়ে বন্ধ থাকে, তবে পরিবারের সদস্যদের মধ্যে অর্থনৈতিক প্রবণতা বৃদ্ধি পায় এবং ধীরে ধীরে আর্থিক সংকট দেখা দেয়। বাস্তুদোষ ও অনৈতিক কাজ একসাথে থাকলে দ্রুত দারিদ্রতা নেমে আসে। যদি কোনো ব্যক্তি অনৈতিক উপায়ে অর্থ উপার্জন করে এবং তার বাড়িতে বাস্তুদোষ থাকে, যেমন দক্ষিণ পশ্চিম করে জল বা রান্নাঘর, প্রধান দরজার সামনে বাধা, তবে তার অর্থ দ্রুত নষ্ট হয়ে যায় এবং দারিদ্র্য স্থায়ী হয়ে পড়ে। পাপাচার থেকে মুক্তি পেয়ে দারিদ্রতা জয় করার উপায় Chanakya নীতি অনুসারে সৎপথে উপার্জন করা এবং প্রতারণা, মিথ্যা ও দুর্নীতি থেকে দূরে থাকা, অর্থের সঠিক ব্যবহার ও সংরক্ষণ করা, অহংকার ও অতিরিক্ত বিলাসিতা পরিহার করা, প্রতিদিন কিছু সময় আত্মবিশ্লেষণ ও উন্নতির জন্য ব্যয় করা। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর পূর্ব দিক সবসময় পরিষ্কার ও হালকা রাখা, প্রধান দরজা ও প্রবেশপথ সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা, প্রতিদিন ঘরে শুদ্ধতার জন্য ধূপ, প্রদীপ বা গঙ্গাজল ব্যবহার করা, দান ধ্যান ও সৎ কাজের মাধ্যমে ইতিবাচক শক্তি বৃদ্ধি করা। Chanakya নীতি ও বাস্তুশাস্ত্র উভয় বলে যে পাপাচার ও অর্থনৈতিক কাজ শুধুমাত্র ব্যক্তি নয়, বরং তার পুরো পরিবার ও ভবিষ্যৎ প্রজন্মের উপর নেতিবাচক প্রভাব ফেলে। অসততা, প্রতারণা ও লোভের মাধ্যমে উপার্জিত অর্থ কখনো দীর্ঘস্থায়ী হয় না এবং তা একসময় ধ্বংস হয়ে যায়। তাই সৎ ও নৈতিক জীবনযাপনই প্রকৃত সম্পদ অর্জনের উপায়। সৎ পথে থাকো, সাফল্য আসবেই। নম্বর চার, অযথা ব্যয় ও অপচয়। অযথা খরচ, বিলাসিতা ও প্রয়োজনের অতিরিক্ত ব্যয় দারিদ্রতার অন্যতম কারণ। Chanakya বলেছেন, অর্থ এমনভাবে ব্যয় করো যেন সংকটকালে তা কাজে লাগে। নাম্বার পাঁচ, শিক্ষার অভাব। অশিক্ষা ও দক্ষতার অভাবে মানুষ ভালোভাবে উপার্জন করতে পারে না। Chanakya এর মতে জ্ঞানই প্রকৃত সম্পদ। তাই যে ব্যক্তি নিজেকে শিক্ষিত করে না, সে দারিদ্র্যের শিকার হয়। নাম্বার ছয়, খারাপ সঙ্গ। Chanakya বলেছেন, খারাপ সঙ্গ দারিদ্র্যের মূল কারণ। মদ্যপান, জুয়া, নেশা, অসৎ বন্ধু অর্থের অপচয় ঘটায় ও দারিদ্রতা ডেকে আনে। নাম্বার সাত, ভুল বিনিয়োগ ও আর্থিক পরিকল্পনার অভাব। আর্থিক পরিকল্পনা ছাড়া খরচ করা, ভুল বিনিয়োগ করা বা সঞ্চয় না করাও অর্থনৈতিক অনিশ্চয়তা তৈরি করে। নাম্বার আট, দেবদেবীর অশ্রদ্ধা। বাস্তু ও ধর্মশাস্ত্র অনুযায়ী যারা দেবদেবীর প্রতি অশ্রদ্ধা দেখায়, পবিত্র স্থানের অপমান করে বা অশুভ কাজ করে, তাদের ঘরে দারিদ্রতা নেমে আসে। নাম্বার নয়, পরিবারের কলহ ও অশান্তি। Chanakya এর মতে পারিবারিক অশান্তি, কলহ ও ঝগড়া অর্থনৈতিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে এবং দারিদ্রতা ডেকে আনে। নাম্বার দশ, দান ধর্ম না করা। Chanakya ও ধর্মশাস্ত্র মতে আয় থেকে কিছু অংশ দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা কৃপণতা করে বা অভাবীদের সাহায্য না করে তাদের অর্থ ধ্বংস হয়ে যায়। অর্থাৎ Chanakya niti ও বাস্তুশাস্ত্র অনুসারে দারিদ্রতা এড়াতে সততা, পরিশ্রম, সঠিক পরিকল্পনা, শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া, দান ধর্ম করা এবং সৎ জীবনযাপন করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।